সামনে যারা শিক্ষার্থী আছেন, অনুরাগী সাহিত্য অনুরাগী শিক্ষার্থী, সবার প্রতি শুভ কামনা জানিয়ে আমি এই কথা শুরু করছি। অবশ্যই কথা লম্বা করব না, কারণ এখানে ওই মডেল টেস্টের ডিউটির শিক্ষকরা এখানে উপস্থিত আছেন। আমরা আজকে এখানে আমি দাঁড়িয়ে একটা দিক থেকে আনন্দ অনুভব করতেছি এবং আরেকটা দিক থেকে ছোট্ট একটু বেদনা অনুভব করতেছি। আনন্দের প্রসঙ্গটা হচ্ছে এই যে আজকে আমাদের সাহিত্য অনুরাগী শিক্ষকদের জন্য অনেকগুলো চেয়ার ফিল আপ হয়ে গেছে। তো এটা খুব ভালো লাগার বিষয় যে আমাদের সামনে একটা বৃহৎ পরিকল্পনা আছে, যেটা আমরা একটু পরেই বলতেছি, আর সেই পরিকল্পনা সাকসেস হবে সেটা স্বপ্ন দেখতেছি এই শিক্ষকদের আন্তরিকতার উপস্থিতির মাধ্যমে। আর যেটার জন্য বেদনা অনুভব করছি সেটা হচ্ছে আমাদের সাহিত্য ক্লাবে ফান্ড না থাকার কারণে এত বড় মিটিংয়ে আমরা একটা সিঙ্গারা খাওয়াতে পারতেছি না। আমি এই বিষয়টা ফিল করি হৃদয় থেকে যে এক কাপ চা, রং চা, একটা সিঙ্গারা খাওয়াতে পারলে আমাদের ভালো হতো। নিশ্চয়ই আমাদের সেই সময়গুলোতে অর্থাৎ এই যে ফান্ডের সংকট, এটা আমাদের থাকবে না। মঞ্চে যারা সাহিত্য অনুরাগী শিক্ষক আছেন, আমি একটু তাদের মনোযোগ আকর্ষণ করে কথা বলি। সেটা হচ্ছে আমাদের একটা স্বপ্ন আছে, আমরা এই মাঠে একটা লিট ফেস্ট করব, সেটা সম্ভাব্য সময় মার্চের দিকে। আর সেখানে এই মাঠের ভিতরেই ছোট ছোট তিনটা চারটা স্টেজ থাকবে। এক একটা স্টেজে, একটা স্টেজে ইসলামী সাহিত্য সম্পর্কে কথা হবে, ছাত্ররা বক্তব্য দেবে, শিক্ষকরা বক্তব্য দেবে এবং কোনো ইসলামিক স্কলার সেখানে চূড়ান্ত প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবে। আর একটা পাশে ইংরেজি সাহিত্য থাকবে, সেই ইংরেজি সাহিত্যের উপরে আলোচনা হবে এবং ইংরেজি সাহিত্যের বিষয়ে কথা হবে, যেখানে ছাত্ররা, ইংরেজি শিক্ষক এবং একজন ইংরেজির স্পেশালিস্ট বিশেষজ্ঞ যারা বিশ্ববিদ্যালয়ের অথবা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্পেশালিস্ট সেখানে বক্তব্য দেবে। আর এক পাশে বাংলা সাহিত্য, উপন্যাস অথবা কবিতা বা অনুবাদ সাহিত্য, এবং একই সাথে মাঠের এক পাশে অন্তত 10-12টা প্রকাশনা প্রতিষ্ঠান থাকবে, যেখানে তাদের বই মেলাও থাকবে একই সাথে। এবং একই সাথে এই মাঠে এক পাশে হয়তো আমরা চেষ্টা করব সাহিত্য ক্লাবের পক্ষ থেকে সেখানে কফি শপ রাখা যায় কিনা অথবা নামমাত্র মূল্যে রাখা যায় কিনা। এবং এই মাঠে আমরা সেই অনুষ্ঠানটা করার স্বপ্ন দেখি আমরা বিকাল বেলাতে করবো আর কি, বিকাল 3টা থেকে শুরু করে রাতের 8টা পর্যন্ত। এবং এই প্রোগ্রামটা করতে যেয়ে আমরা সেই প্রোগ্রামটা করার ক্ষেত্রে আমাদের কাছে পরিকল্পনা আছে, ছাত্রদের কাছে পরিকল্পনা আছে, আমাদের অনেকের সাথে কথা হয়েছে, সেরকম একটা প্রোগ্রাম করলে আমাদের ফান্ডে 4-5 লাখ টাকা অটোমেটিক্যালি জমে যাবে, সেই প্রোগ্রামটা করতে পারবো। একই সাথে সাহিত্য ক্লাবের আমাদের আরো স্বপ্ন আছে, আমাদের সাহিত্য ক্লাবের ইসলামী সাহিত্য এবং জেনারেল সাহিত্য, যে সাহিত্য টোটাল যে লেখাগুলো ছাত্ররা জমা দেয় সেই লেখাগুলো আমরা সবগুলো সংরক্ষণ করি। যেটা খুব উন্নত মানের সাহিত্য হয় নাই সেটাও আমরা সংরক্ষণ করি, যেটা নামমাত্র সাহিত্য অথবা হয়ই না, একটা ছেলে ফোরে পড়ে সেটা কবিতা লিখছে সেটা হয় নাই, যাই হয়েছে সেগুলো আমরা সংরক্ষণ করি। এবং সারা বছরের